বসো সবাই। আজকে টপিকটা কি?
ম্যাডাম, পদ্মা নদীর মাঝি।
পুরোটা সবাই ভালো মতো পড়ো, তারপর আমাকে বলো কে কোনটা বুঝতে পারোনি। ওকে?
ম্যাডাম, আমি একটা প্রশ্ন করব? ম্যাডাম, হোসেন মিয়া লোকজন নিয়ে ময়নাদ্বীপে কেন যেত? ওনার কি কোনো লাভ ছিল?
বলছি। ইদানিং পেপার পত্রিকা দেখেছো? মঙ্গল গ্রহ নিয়ে অনেক লেখালেখি হচ্ছে।
জি ম্যাডাম, আমি জানি, সেখানে কিউরিওসিটি নামক একটি মহাকাশ যান রয়েছে।
ওখানে গবেষকরা মানুষের বাসযোগ্য করার জন্যে অবিরাম চেষ্টা চালিয়ে যাচ্ছেন। ওখানে মানুষ পাঠানোর উদ্যোগ সম্পর্কেও নিশ্চয়ই জানো।
জি ম্যাডাম জানি, ওইখানে মানুষজন গেলে পৃথিবীতে আর ফিরতে পারবে না।
তারপরেও হাজার হাজার মানুষ সেখানে যাবার আগ্রহ দেখাচ্ছেন। এই সবই মানুষের অদম্য আগ্রহ আর ইচ্ছা মেটানোর জন্যেই। হোসেন মিয়া আর মানিক বন্দ্যোপাধ্যায়ের ব্যাপারটা যদি দেখা যায়, তাহলে এটার সাথে ওটার অনেক মিল।
তুমি চেঞ্জ the voice, এটার ভয়েস চেঞ্জ করো।
Let the voice be changed.
Correct. Sit down. Hey you, stand up. Take care of your studies.
Sir, আমি তো স্যার পড়ি স্যার, ফাঁকে ফাঁকেই পড়ি স্যার।
গুড. তুমি এটার ভয়েস চেঞ্জ করো।
স্যার পারবো sir. My study is taken by cares. My পারবো sir. My study is cared by taken.
বাহ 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 বাহ, what a great kind of student you are. তুমি যা বললে, মানে যা উত্তর দিলে, আমার তো কান দিয়ে ধোয়া বেরোচ্ছে। এর চেয়ে তুমি যদি গলাটা একটু মানে ভয়েস চেঞ্জ করে বলতে গলার, তাহলে পুরো ক্লাস মধ্যে একটু বিনোদন পেত, তাই না? কোয়াইট কোয়াইট। কি সমস্যা কি তোমার? পড়াশোনা করতে সমস্যাটা কোথায়? এভাবে পড়লে তো পাশও করতে পারবে না, ভালো কোনো ভার্সিটিতে চান্সও হবে না। একটু সিরিয়াস হও, আর ক্লাস শেষ না হওয়া পর্যন্ত তুমি এখানে দাঁড়িয়ে থাকবে।
আজ প্রচন্ড গরম পড়েছে, গরমের জন্য ছেলেমেয়েরা ক্লাসে কনসেন্ট্রেটই করতে পারছি না।
ছেলে মেয়েদের আর কি দোষ, টিচারেরই কনসেন্ট্রেশন থাকে না।
তোমাকে আমি কতবার বলেছি, আমি যখন ক্লাস নেই আমার ক্লাসের সামনে হাঁটাহাঁটি করবে না। তোমাকে দেখলে তো আমার টিচার টিচার ভাবটাই চলে যায়।
আমার কি দোষ, ফারহানা মিস ডেকেছিল তাই গিয়েছিলাম।
আচ্ছা বাদ দাও, এনিওয়ে কি ভাবলে
কোন ব্যাপারে?
আমাদের বিয়ের ব্যাপারে?
না
না মানে বিয়ে করবে না?
করব, কিন্তু এ ব্যাপারে ভাবতে গেলেই ভয় লাগে। তারপর তুমি হিন্দু হলে একটা কথা ছিল, কি করে যে বাসায় বলি তোমার কথা,
এসব তুমি কি বলছো? তাহলে চলো পালিয়ে বিয়ে করি।
ওটা তো আরও পারবো না।
তাহলে
তাহলে আর কি, এইবার সুযোগ দাও, গ্রীষ্মের ছুটিতে বাড়ি গেলে ডেফিনেটলি বলবো।
শীতকালীন ছুটির সময় কিন্তু তুমি একই কথাই বলেছিলে, তারপর কিন্তু বাড়ি থেকে বলতে পারোনি।
তখন সিচুয়েশনটা ছিল ভিন্ন, এবার দেখো ডেফিনেটলি বলবো।
ঠিক আছে, আচ্ছা ইংলিশ ফার্স্ট পার্টের ক্লাসের সময় হয়ে গেছে, আমি ক্লাসে যাচ্ছি। আজকে আমরা পড়বো ভাষা নিয়ে। আমরা যদি ভাষার ইতিহাস পর্যালোচনা করি তাহলে দেখব যে পৃথিবীর আদি থেকে আজ পর্যন্ত অনেক ভাষার উদ্ভব এখানে হয়েছে। এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ভাষা হচ্ছে ইংলিশ।
দোস্ত, রিয়াজ স্যার এত হ্যান্ডসাম, দেখলেই মন চায় প্রেম করি।
এই, আমার কি তোর চোখে পড়ে না?
এই নজর ঠিক কর। আর তুই শোন, রিয়াজ স্যার অলরেডি বুকড।
তাই? কার কাছে?
ওরে বাবা, পুরা কলেজ ব্যাপারটা জানে, তুমি মনে হয় জানো না। কেন মো ম্যাডাম?
ধুর, উনি তো হিন্দু। হিন্দু মুসলিমের উপর প্রেম হয় নাকি?
এই, ও তো ঠিকই বলছে, তার চেয়ে আমার সাথে প্রেম কর, আমি তো মুসলমান।
দূর, দিলি তো ফিলিংসটা নষ্ট কইরা।
আর দেখ, তার চেয়ে আমাকে নিয়ে একটু ভাব না।
শোন, পুরো কলেজ ব্যাপারটা জানে, আর তুই এমন ভাব নিচ্ছিস জানিস না ব্যাপারটা।
জানলে কি আর ফিদা হইতাম?
এই যে তোমরা দুজন কি ক্লাসের মধ্যে বসে বসে কথা বলছো কেন? কি সমস্যা কি তোমাদের? সমস্যাটা কি? নিজেরা তো বোঝার চেষ্টাও করবে না, অন্যদেরকে ডিস্টার্ব করবে। Stand up, both of you stand up. পুরো ক্লাস তোমাদের দাঁড়িয়ে থাকবে। এনিওয়ে, যা বলছিলাম, ইংলিশ ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ যেহেতু ইংলিশ, আমাদেরকে ইংলিশ জানতে হবে। সেক্ষেত্রে আমরা কিভাবে সুবিধা পেতে পারি?
আচ্ছা, কাল তো অফ ডে, চলো না কোথাও ঘুরতে যাই।
কাল তোমার টিউশন নাই?
একজনের বার্থডেতে আমি কখনো কোনো কাজ রাখি না।
বার্থডে? কার বার্থডে? ও মাই গড, গত বছর দাদার কাছে এক বছর সময় চেয়েছিলাম, এবার মেবি আর দাদাকে আটকানো যাবে না। বলেছিলাম এই বছরই বিয়ে করব।
ভালোই তো। তোমার দাদা তাড়া দিচ্ছে, এদিকে আমি তাড়া দিচ্ছি, তোমার বিয়ে করতে সমস্যাটা কোথায়?
সমস্যাও এক জায়গায়, রিলিজিয়ান। তাছাড়া আমার ফ্যামিলি খুবই কনজারভেটিভ, লাভ ম্যারেজ একদম পছন্দ করে না।
আচ্ছা, এখানে সমস্যাটা কোথায়? দেখো, আমরা দুজন কলিগ, আমাদের মধ্যে ভালো আন্ডারস্ট্যান্ডিং আছে, আমাদের ফিনান্সিয়াল কন্ডিশন ভালো, আর এখানে ধর্ম কেন আটকাবে? দেখো, সমাজ অনেক এগিয়ে গেছে, আর তোমার মতো একজন আধুনিক মেয়ের মুখে এ ধরনের কথা একদম মানায় না।
ওকে ওকে, বিয়ের কথা পরে হবে, এখন বলো কাল আমাকে কোথায় ঘুরতে নিয়ে যাবে?
তুমি যেখানে যেতে চাইবে চলো।
পোলাপাইন পড়াইবো নাকি শেখের সাথে প্রেম করব? স্যার, স্যার কলেজে সব কি শুরু হয়েছে?
কি হয়েছে চক্রবর্তী? বসো।
কি আর হবে স্যার, একটা কলেজে দুজন প্রভাষক লাইলি মজনু খেলা খেলে, তাহলে ছাত্রছাত্রীরা কি শিখবে?
কার কথা বলছো?
আর কে, এই কলেজের ঐতিহ্য লাইলি মজনু জুটি।
চক্রবর্তী, কুল কুল, মাথা ঠান্ডা করো, দেখা যায় কি করা যায়।
কি ব্যাপার, অসুস্থ নাকি?
না, এমনি।
টেনশন করছো কোনো কিছু নিয়ে?
টেনশন তো আছেই, টেনশন ছাড়া মানুষ হয়? সবারই কিছু না কিছু টেনশন আছে।
সেটা অবশ্য ঠিকই বলেছ। তোমার একটা চিঠি এসেছে, সকালে পিয়ন দিয়ে গেল।
প্রিয় মৌ, আশা করি ভালো আছিস। যত তাড়াতাড়ি সম্ভব বাড়িতে চলে আয়। তোর দাদার অবস্থা ভালো না। ইতি তোর বৌদি। যত তাড়াতাড়ি আসবি ততই মঙ্গল।
কি হয়েছে? কার চিঠি?
তোর তো এক্ষুনি রওনা দেওয়া দরকার।
বুঝতে পারছি না কি করব, দেখি অনেক রাত হয়ে গেছে না।
কাল সকালে বাসে রওনা দাও।